হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চা খাচ্ছি। চা না খেলে সকাল সকাল ঘুমই ভাঙে না।
দাঁড়া ই ই দেখাও একটু, একটুখানি খা।
আমি খাই না।
সকালে চা খাওয়ার পরপরই সব কাজগুলো শুরু করে দিয়েছি। এখানে দেখো বিছনাটা আগে গুছিয়ে নিচ্ছি, বাসি বিছনাটা গুছানো এটা হলো সবচেয়ে বড় কাজ, এর জন্য এটা আগে করে নিচ্ছি। আর শীতকালে তো জানোই বিছনা গুছাতে ভালো টাইম লাগে। গোলুকে স্কুল যাওয়ার জন্য রেডি করে দিচ্ছি। এখানে কান্না করছে গোলু স্কুল যাবে না বলে জামা কাপড় পরতে গিয়ে।
কি হলো, যাবি না স্কুলে? আজকে পরীক্ষা না? কি তা ওর কি? তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। লেখ লেখ।
এই যে গোলুর ওই যে পরীক্ষার প্রশ্ন এগুলো, তা বেশিরভাগই গোলু পেরেছে মনে হলো। আমি প্রশ্ন জিজ্ঞাসা করে দেখলাম সবই মোটামুটি পেরেছে আর ভালোই পরীক্ষা হয়েছে। আর আমি এখানে আজকে চুলে অয়েলিং করব। অয়েলিং করার আমি যেদিন মাথা ঘষি তার আগে আমি অয়েলিং করে নিই, এক হয় আগের দিন রাত্রে, না হলে দিনের দিন 1 ঘন্টা 2 ঘন্টা আগে। তো প্রথমে আমি ভালো করে চুলে তেল দিয়ে ম্যাসাজ করে নেব। আর এটা একটা দেখো নতুন ম্যাসাজ করারটা কিনে নিয়ে এসেছি। এটা দিয়ে বেশ ভালো সুন্দর ম্যাসাজ করা যায় চুলে, যদি তেল দিয়ে ভালো করে ম্যাসাজ হয়ে যাবে, অয়েলিং করা যাবে। এরকম করে করে ম্যাসাজ করলে চুলটা ভালো, মানে স্ক্যাল্পটা ভালো ম্যাসাজ হবে। সকাল সকালে স্নানটাও সেরে নিয়েছি। এবার দেখো ছাদে কত আজকে কাঁচা হয়েছে, কেচে রোদ্রে দিয়েছি এখানে। আর আমিও চলে এসেছি ছাদে একটু রোদ্দুর পাবো আর জামা কাপড়গুলো নেড়ে দিতে।
আমাদের ছাদটা সুন্দর রোদ্দুর পড়ে, পুরো 3টে-4টে অবধি রোদ্দুর থাকে এখানে। আর সামনে আরও বেশি ঠান্ডা আসে, তখন ছাদে বসেই বেশিরভাগ টাইম কাটানো পড়ে রোদ্দুরে। জামা কাপড় গোছানো হয়ে গেছে। দেখো এই সিরামটা ব্যবহার করার পরে মুখটা বেশ ভালো, অনেকটাই ক্লিন লাগছে আর স্পটগুলো অনেকটাই কমে গিয়েছে।
Hello,
Hello,
good night.
good night সবাইকে।
আমরা চলে এসেছিলাম একটু বাজারে, আমরা মোগলাই নিতে। দেখো মোগলাইয়ের দোকানে এখনও মোগলাই হয়নি, চাউমিন করছে ওরা। এই যে মোগলাই নিয়ে এসেছি, আর সস, তার সাথে আলুর তরকারি। মোগলাই খেতে কারা কারা ভালোবাসে আমাকে কমেন্ট করো। এই দেখো গোলুকে এখানে আমি দিয়ে দিয়েছি খেতে, ও বসে বসে খাচ্ছে। কিন্তু মোগলাইটা অতটা ভালো হয়নি, মোগলাইটা মানে একটু শক্ত শক্ত হয়ে গিয়েছে।